আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নতুন রূপে ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে, বলছেন সাইফুল হক। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিতে নিহত এক। নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই, বলছেন ফরহাদ মজহার। এদিকে সরকার যেদিকে যাবে পরিস্থিতি সেই দিকেই ঘুরবে, বলছেন নুরুল হক। পার্লামেন্ট না হলে জনগণের অধিকার ফিরে আসবে না, বলছেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো জাতীয় সংসদ নির্বাচন, গোপালগঞ্জে নৌকার দুর্গ ভাঙার চ্যালেঞ্জ বিএনপির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নতুন রূপে ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে, বলছেন সাইফুল হক। সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ নূর হোসেনের আত্মাহুতির পর প্রায় ৪ দশক পার হলেও গণতন্ত্র এখনও মুক্তি পায়নি বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেছেন, ২৪-এর রক্তঝরা গণ অভ্যুত্থানের পরেও অনেকে স্বৈরতন্ত্রের ভূত কাঁধে নিয়েই হাঁটছেন। রাজনীতিতে নতুন কর্তৃত্ববাদ, নতুন জবরদস্তির আলামত দেখা যাচ্ছে। সাইফুল হক বলেন, অনেকে গায়ের জোরে জনগণের ওপর নিজেদের দলীয় এজেন্ডা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। নতুন নতুন রূপে ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে। তিনি বলেন, সরকারের দুর্বলতা ও অকার্যকারিতার সুযোগ নিয়ে অনেকেই ঘোলা পানিতে মাছ শিকার করতে নেমে পড়েছেন। সাইফুল হক ক্ষোভ প্রকাশ করে বলেন, দুই ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে চরম কর্তৃত্ববাদী স্বৈরাচারী শাসন গোষ্ঠীকে বিদায় দেওয়া হলেও তাদের শিকল উপড়ে ফেলা যায়নি, আর এই কারণেই বারে বারে দমন ও নিপীড়নমূলক শাসন ফিরে আসছে। বিএনপি দুই গ্রুপের সংঘর্ষ, গুলিতে নিহত এক। মুন্সিগঞ্জ সদরের চরাঞ্চল মোল্লাকান্দি ইউনিয়নে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের গুলিতে আরিফ মীর নামের একজন নিহত হয়েছে। একই সময় ইমরান নামে একজন গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়েছে। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়রা জানায়, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে স্থানীয় রহিম মোল্লা ও আওয়ার মোল্লার গ্রুপের মধ্যে বহুদিন ধরেই বিরোধ চলে আসছিল। ইউনিয়নটিতে প্রতিটি গ্রামের এই দুই গ্রুপের মধ্যে ইতিমধ্যেই একাধিকবার সংঘর্ষের ঘটনা ঘটে। এক গ্রুপে সংঘর্ষের নেতৃত্ব রহিম মোল্লা, আদিক মোল্লা, আতিক মল্লিক, অপর গ্রুপের আওলাদ মোল্লা, উজির আলী। এদিকে সোমবার সকাল থেকে ইউনিয়নের ৯টি গ্রামে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ চলেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যাপক পরিমাণ পুলিশ ঘটনাস্থলে রয়েছে। তবে বিচ্ছিন্নভাবে সংঘর্ষ চলার কারণে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের emergency medical officer Mohammad Ruhul Amin জানান, গুলিবিদ্ধ অবস্থায় দুইজনকে হাসপাতালে নিয়ে আসা হলে আরিফ মীরকে আমরা মৃত ঘোষণা করি। আশঙ্কাজনক অবস্থায় ইমরান খান নামে একজনকে ঢাকায় পাঠাই। তাদের দুইজনের শরীরে গুলির চিহ্ন রয়েছে। মুন্সিগঞ্জ থানার ওসি মোহাম্মদ সাইফুল আলম জানান, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সকাল থেকে ইউনিয়নটির বিভিন্ন গ্রামে সংঘর্ষ চলেছে। আমরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেছি। দুইজন গুলিবিদ্ধ হয়েছে, তাদের হাসপাতালে পাঠানো হয়েছে, একজন মারা গেছে। এখন আমরা দুই গ্রুপের সংঘর্ষের মধ্যে আছি। বিস্তারিত আরও পরে জানতে পারবেন। নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই, বলছেন ফরহাদ মজহার। নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন রাষ্ট্রচিন্তক ও কবি ফরহাদ মজহার। ফরহাদ মজহার বলেন, যদি আমরা কিছু করতে চাই তাহলে দয়া করে নির্বাচনের ধারণাটা বাদ দেন। নির্বাচন মানেই গণতন্ত্র, এটা মারাত্মক ভুল। নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই। নির্বাচন মানে গণতন্ত্র, এই ভুয়াতন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে। গণতন্ত্র মানে হচ্ছে জনগণের সামষ্টিক অভিপ্রায় বাস্তবায়িত করা। এটার আরেকটা নাম আছে, যেটা হচ্ছে গণসার্বভৌমত্ব। জনগণের গাঠনিক ক্ষমতা কখনো হরণ করা যায় না। আন্দোলন সহ বিভিন্ন কিছুর মধ্যে দিয়ে জনগণ আর একটি গাঠনিক ক্ষমতাকে জারি রাখে। তিনি আরও বলেন, এখন সমস্যা হচ্ছে কেন্দ্রীয় ক্ষমতাকে সেখানে দিয়েছেন, পুরনো প্রতিষ্ঠানগুলো রয়ে গেছে। যেহেতু আমরা শেখ হাসিনার রাষ্ট্রকে টিকিয়ে রেখেছি, সেই রাষ্ট্রটা এখনও আছে। ফলে সেই রাষ্ট্রটি আপনারা সামনে দানবের মতো দাঁড়িয়ে আছেন, এটাকে আপনি ভাঙতে পারবেন না। আপনি বলেছেন এটাকে সংস্কার করতে হবে। ফরহাদ মজহার বলেন, আমাদের নতুন বাংলাদেশের চ্যালেঞ্জ খুব সহজ, নতুন গণপরিষদ গঠন করা এবং একটা গণপরিষদের নির্বাচন করা। গণপরিষদে আমরা সমস্ত সাংবিধানিক প্রশ্ন, সব আইনি প্রশ্ন, রাষ্ট্রীয় প্রশ্নের ফয়সালা করব। যখন আমরা সিম্পল ফর্মুলাকে জটিল করে ফেলি, এদিক ওদিক নিয়ে যাই, তখন বিভিন্ন শক্তির কারণে আমরা এটাকে তখন নষ্ট করে ফেলি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বলেন, জনগণকে বলতে দেন তারা কেমন বাংলাদেশ চায়, জনগণকে ক্ষমতা দেন। এটা না করে আপনি দুই তিনটা লোক নিয়ে এসে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করলেন, এটার তো কোনো ভ্যালিডিটি নেই, আপনাদের কোনো এখতিয়ারেও নেই। সরকার যেদিকে যাবে পরিস্থিতি সেদিকে ঘুরবে, বললেন নুরুল হক। ৮ মাস ধরে ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় আলোচনা করেছে। সর্বশেষে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে। এরই মাধ্যমে সনদ বাস্তবায়নের পদ্ধতি নির্ধারণের দায়িত্ব চলে গেছে সরকারের কোর্টে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে পারবে কি না, হ্যাঁ কিংবা না, যেটাই হোক সেটা জানিয়ে দেওয়া দরকার। গণভোটের বিষয়ে আলোচনা হয়েছে, সেটি আগে নাকি পরে হবে সেটিও জানিয়ে দেওয়া দরকার সরকারের। তা না করে সরকার যে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে বলল, এটা বিবেচনা প্রসূত বলে মনে হয়নি। সবাই সংস্কার চায়, তবে এর পদ্ধতি নিয়ে ভিন্নমত রয়েছে। এটি বড় বিভাজন নয়, বরং সংস্কার না করলে সাধারণ মানুষের মধ্যেই সংস্কার নিয়ে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটি ধাক্কা খাবে। এখন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বড় দলগুলোর জোরালো অবস্থান দরকার। সংস্কার বাস্তবায়নের বিষয়ে সরকারকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। সরকার চাইলে রাজনৈতিক দলগুলোকে ডেকে আলোচনা করতে পারে। দেশের স্বার্থে প্রয়োজনে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হতে পারে। দেশের স্বার্থে রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় আনা ছিল সরকারের সক্ষমতা, কিন্তু জুলাই সনদ স্বাক্ষরের পর বাস্তবায়ন করতে পারেনি সরকার। জটিলতা তৈরি হয়েছে, এটা অপ্রত্যাশিত। সরকার আসলেই যেদিকে যাবে পরিস্থিতি সেই দিকেই ঘুরবে। সরকার নির্বাচনের তফসিলের দিকে গেলে সবাই সেই দিকেই যাবে। এটা নিয়ে বড় ধরনের সংকট তৈরি হবে বলে মনে হয় না, কারণ নির্বাচন পেছালে সবাই ক্ষতিগ্রস্ত হবে, এটি দলগুলোও জানে। পার্লামেন্ট না হলে জনগণের অধিকার ফিরে আসবে না, বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনগণের পার্লামেন্ট না হলে জনগণের অধিকার ফিরে আসবে না। এই দেশের আসল মালিক জনগণ, সেই প্রমাণ দিতে হবে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে। তিনি আরও বলেন, জনগণের উপর জোর করে চাপিয়ে দিয়ে কোনো ব্যবস্থা আমরা মানব না। দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হবে। মির্জা ফখরুল সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরে বলেন, যারা ৭১-এর মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর সহযোগী ছিল, তাদের দেশের মানুষ কোনোদিনও সঠিক পথে পায়নি। ৭১-এর মুক্তিযোদ্ধাকে তারা সমর্থন করেনি, কিন্তু বিএনপি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। এটি একটি মুক্তিযুদ্ধের দল। তিনি আরও বলেন, আজ দেশের গণতন্ত্র, ভোটাধিকার ও মানুষের মৌলিক অধিকারকে হরণ করা হয়েছে। তাই জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে দাঁড়াতে হবে ও গণতান্ত্রিক Bangladesh গড়তে হবে। তিনি সবার কাছে ধানের শীষে ভোট চান। আগামী নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় আনার জন্য আহ্বান জানান। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।